শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটি দারুণ জিনিস দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিনটা, এটা আপনারা বলেন তো এটা মিষ্টি নাকি বিস্কিট নাকি কেক নাকি দুধের তৈরি সন্দেশ, কোনটা আপনারা মনে করছেন আমি জানি না। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, জানিয়ে দিলে আমি বুঝতে পারবো। তো এখনই আমরা উল্টাবো জিনিসটা, দেখলে আপনারা বুঝতে পারবেন। কনফিউজড হয়ে আছেন অবশ্যই আমার মনে হচ্ছে। তো আপনারা দেখতে চান তাহলে শুরু করা যাক। এই দেখুন, এটা কেক, লেয়ার কেক, দুই স্তর বিশিষ্ট লেয়ার কেক, মাঝখানে আর একটু ক্রিম মতো দেওয়া আছে। দাম খুবই অল্প, অল্প অল্প স্বল্প। আপনারা খেয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ বেশ মজা লাগবে আমার মনে হয়। এখন কার মুখের স্বাদ কেমন এটা তো আমি বলতে পারি না, তো আপনারা টেস্ট করে দেখতে পারেন। তো আমি খেয়ে দেখি আসলে কেমন লাগে জিনিসটা। আলহামদুলিল্লাহ, দাম খুবই অল্প কিন্তু খেতে বেশ মজা, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সকলকে এত এত সময় আমার জ্বালাতন সহ্য করার জন্য। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু।